নমস্কার বন্ধুরা, Runur Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি খুব সিম্পল অথচ টেস্টি সম্পূর্ণ নিরামিষ দই পটল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দই পটল প্রায় প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি এখানে 1 কিলো পটল নিয়েছি। এইভাবে ছিলে দুদিকে কাট করে নিয়েছি যাতে মশলাগুলো ভেতরে যায়। এবার কিছু মশলার পেস্ট করে নেব। এর জন্য একটা বাটিতে 4-5টা কাজু, 1 টেবিল চামচ পোস্ত, 3টে কাঁচা লঙ্কা আর 3 টুকরো আদা নিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর দই পটল যেহেতু দই অবশ্যই লাগছে। অন্য আরেকটা বাটিতে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য হলুদ আর কাশ্মীরি মির্চ নিয়ে জল দিয়ে গুলে পেস্ট রেডি করে রাখবো। এতে করে রান্না করার সময় একটু সুবিধা হবে। জল দিয়ে গুলে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। বন্ধুরা, তোমরা মনে করলে সাদা তেলেও করতে পারো। হাই হিটে তেল গরম করে পটলগুলো দিয়ে দিলাম। এখন সামান্য নুন আর হলুদ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলো 3-4 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলেই ফোড়ন দেব। সুন্দর পটল ভাজা হয়েছে। একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো মুখচেরা এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য কালো জিরে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আগে থেকে মশলা গুলে রাখা পেস্ট দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিট কষে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন কাজু ও পোস্তর পেস্ট দিয়ে দিচ্ছি। পোস্তর বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। 3-4 মিনিট কষে নেব।
কষানো হয়ে গেছে, এবার ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন ও চিনি দেব, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এরপর দেব দই। এই টক দইয়ের মধ্যে হাফ চামচ ময়দা নিয়ে ভালো করে মিশিয়ে তারপর পটলের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, এতে করে দই ছানা কাটবে না বা ফেটেও যাবে না। দই ফেটে গেলে দেখতেও খারাপ লাগবে, আবার খেতেও কিন্তু খুব বাজে লাগবে। এই ছোট্ট টিপস ফলো করলে অবশ্যই রান্না ভালো হবে। দইয়ের সঙ্গে পটলগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এবার দইয়ের বাটি ধুয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব, পটলগুলো যাতে সুসিদ্ধ হয়। এবার ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচের মতো ঘি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি দই পটল। এই দই পটল ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমার আজকের দই পটল রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি সবার ভালো লাগবে। এবার গ্যাস বন্ধ করে দেব, তারপর গরম গরম সার্ভ করব। বন্ধুরা, এর আগে আমার চ্যানেলে পটলের 3টি রেসিপি দেওয়া হয়েছে, তোমাদের দেখতে ইচ্ছে হলে দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতো পাশে থাকার অনুরোধ রইল। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।